পাহাড়টা দেখতেছেন না? এই পাহাড়টি হচ্ছে জাবালে সুর। কি? জাবালে সুর, জাবালে সুর। সবাই মনে রাখবেন, দেশে গিয়ে যেন সবাই বলতে পারেন। ওই পাহাড়টি হচ্ছে জাবালে সুর, যে পাহাড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে নিয়ে আশ্রয় গ্রহণ করেছিল। যে পাহাড়ের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তখন পথিমধ্যে কাফেরদের যখন টের পেল যে কাফেররা আক্রমণ করতে আসতেছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে নিয়ে ওই পাহাড়ের মধ্যে, পাহাড়ের কর্নারে একেবারে ওই যে উঁচু দেখা যায় না, ওই উঁচু জায়গার মধ্যে একটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে হযরত আবু বকরকে নিয়ে ওই গর্তের মধ্যে আশ্রয় গ্রহণ করেছিল। গর্তের মধ্যে যাওয়ার পরে মাকড়সা এসে জাল বেঁধে দিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাল বাঁধার পরে আবার কবুতর এসে ডিম পেড়ে দিল। কি সেটা আল্লাহর কুদরত না? তখন আবু বকরকে নিয়ে যখন গর্তের মধ্যে বসেছিল, মাকড়সা জাল বাঁধার পরে আবু ইয়া কবুতর এসে ডিম পেড়ে দিল। তখন কাফেররা গর্তের চতুর্দিকে ঘুরতেছে। তখন আবু বকর বলতেছে, হে নবী, কাফেররা তো এসে পড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হে আবু বকর, তুমি চিন্তা করো না, সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের সাথে আছে। তখন এক কাফের বলতেছে, এই গর্তের মধ্যে হয়তো মুহাম্মদ লুকাইয়া আছে। সে কথাটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেছে। তখন আবার অন্য কাফের এসে বলল, আরে তুমি কি পাগল হয়ে গেছো যে তুমি ওই গর্তের মধ্যে দেখা যায় মাকড়সার জাল বাঁধা, আবার কবুতরের ডিম পায়রা বসে আছে, যে ওইখানে মুহাম্মদ থাকবে। তখন গর্ত থেকে কাফেররা চলে এসে পড়লো। সুবহানাল্লাহ।